খুব বড় অঞ্চল নয়, আমোদপুরটা বড় অঞ্চল, শাকবাটা বড় অঞ্চল, শ্রীনিধিপুরটা একটু ছোট অঞ্চল, ভ্রমরকলটা একটু ছোট অঞ্চল, পাড়ুই, তাই তো যখন, এবং অমরপুরটাও ছোট অঞ্চল। লোকের ঢল কি বলে? লোকের ঢল বলে ভোটারের চেয়ে লোক বেশি। কেন বলুন তো? আমোদপুরের মাটিতে সংগঠনের স্বার্থে লোক, সংগঠনের স্বার্থে লোক, মানুষের উন্নয়নের স্বার্থে লোক। এই তো মানুষ চায়। আমরা যেমন চাই মাঠে লোকে লোকারণ্য হবে, মানুষ চায় উন্নয়নের জোয়ার বয়ে যাবে, তাই তো? তাই ছটা অঞ্চল, যখন আছে আমার ব্লক প্রেসিডেন্ট সাবের আছে এখানকার সাঁইথিয়ার ব্লক প্রেসিডেন্ট সোমনাথ ছিল, নিমো আছে, রাজীব আছে, সঞ্জীব আছে, পিকু আছে, নাম বলতে গেলে অনেক নাম বলতে হয়, ফুটো আছে, আছেন হাপা থেকে দেবা, সবাই আছেন। গৌরদা খুব সিনিয়র লিডার, গৌরদা আছেন, আছেন রানা সিং, আছেন মলয় মুখার্জি, আছেন সুদীপ্ত ঘোষ, আছেন আমাদের সভাধিপতি বিকাশ রায় চৌধুরী, আছেন ভোলা মিত্র, আছেন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, আছে আইএনটিসির প্রেসিডেন্ট নুরুল, সবাই আছেন, আছেন আব্দুল করিম খান, আছেন সুব্রত, আছেন গদায়। লোক করতে পারে নাই নানুরে, নানুরে লোক করতে পারে নাই। আসতে বলেছিলাম লাভপুরে ছটা অঞ্চল, নানুরে 12-11টা অঞ্চল, লোক করতে পারে না। 35 থেকে 40 হাজার লোক করেছিল, তার জন্যই আসতে বলেছিলাম। এবং সুব্রতকে শোকজ করেছি যে কেন লোক হলো না জানাতে হবে। কোনো অন্যায় আছে? তোমরা কি মানুষকে পরিষেবা দাও না? তোমরা কি মানুষের পাশে থাকো না? তোমরা কি মানুষের দুঃখে সুখে থাকো না? কেন লোক হলো না? আজ পর্যন্ত তো কোনো মিটিং এ লোক না হয় না, লোকের লোকারণ্য হয়। পাঁচবারের বিধায়ক অসিত মাল আছে এখানে, অসুবিধা করে পাঁচবারের বিধায়ক ভালো করে দেখে নিন, দুধ মেরে ক্ষীর হয়ে আছে, আপনাদের কাছে সামনাসামনি আসবে কোনোদিন। ভালো লোক, কাজের লোক, কাজ করে। বন্ধু, কয়েকটা কথা বলবো। এবং আমাদের সাঁইথার এমএলএ লীলাবতী শাহ আছে, খুব ভালো এমএলএ, কোনো গিদের নাই, অহংকার নাই, সাধারণ বাড়ির মেয়ে এবং ভদ্র, জোরে কথা বলে না, আস্তে সুরে কথা বলে। এটাই তো আমরা চাই। আমাদের পশ্চিম বাংলায় 7 বছরে আমরা একের পর এক এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছি। সেই জোয়ারের কে নায়ক বলুন তো? সেই জোয়ারের নায়িকা হচ্ছে মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী mamata banerjee. আমরা যা চাই নাই তা পেয়ে গেছি, আমরা যা ভাবি নাই তা পেয়ে গেছি, আমরা যা দেখি নাই সে দেখে নিয়েছি। কেন বলুন জানেন? রানা সিং বলছিল, mamata banerjee গরিবের কথাটা খুব ভালো করে জানে, সাধারণ বাড়ির কথাটা আরো ভালো জানে। তার বাড়ি কিন্তু বাপের বাড়ি হচ্ছে বীরভূম এবং মামার বাড়ি হচ্ছে বীরভূম। সে সাধারণ মানুষের দুঃখ কষ্ট সব জানে। আমরা কোনদিন ভেবেছিলাম নাকি যে আমাদের পশ্চিম বাংলায় সবুজ সাথী হবে? আমরা কোনদিন ভেবেছিলাম নাকি যে আমাদের কন্যাশ্রী আজকে বিশ্বের বুকে জয় জয়কার করবে? আমরা তো কোনদিন ভাবি নাই। আমরা তো কোনদিন ভাবি নাই যে রূপশ্রী হবে। আমরা তো কোনদিন ভাবি নাই 2 টাকা কেজি খাদ্যসাথী চাল হবে। আমরা তো কোনদিন ভাবি নাই পশ্চিম বাংলাতে 34 বছরে তুমি 12খানা স্কুল করেছ। mamata banerjee কত করেছে? 442। 7 বছরে 442। আর তুমি 34 বছরে কত কটা করেছো? 12টা। লজ্জা লাগা দরকার। তা নয়, ওরা মানুষকে শিক্ষা দিতে রাজি ছিল না। ওরা মানুষকে চেয়েছিল অশিক্ষিত করে রাখবো, তাহলেই আমাদের ভোট বাক্স ভর্তি হবে। কিন্তু মানুষ তো মানবে না। মানুষ তো চায় শিক্ষা, মানুষ তো চায় স্বাস্থ্য, মানুষ তো চায় উন্নয়ন। একের পর এক উন্নয়ন।
কেউ বলতে পারবেন দাঁড়িয়ে যে উন্নয়ন হয় নাই? একটা লোক দাঁড়িয়ে বলতে পারবে যে আমরা কিছু করিনি? আমি আগের পঞ্চায়েতে বলেছিলাম, যদি রাস্তা করতে না পারি আমি ভোট চাইতে আসবো না। আমার রাস্তা ছিল কত? 12,784টা রাস্তা, আমার হয়েছে কত? 11,983টা রাস্তা। আমি কি অন্যায়? আমি তো আবার ভোট চাইতে এসেছিলাম। আমি আবার সভাধিপতিকে বলেছি 8,771টা কালভার্ট আছে গোটা বীরভূম জেলায়, কোনো কালভার্ট যেন না থাকে 21-এর ভেতরে। এবং একথা আবার বলেছি, আপনারা বোধহয় জানেন না। আছেন সভাধিপতি, আছেন পূর্ত কর্মাধ্যক্ষ করিম শেখ। আমি খালি একটা কথা বলবো, আমি কিন্তু আবার কালভার্টের টেন্ডার 23 লক্ষ টাকা করে দিয়েছি। কেন বলুন তো? মানুষকে কথা দিয়েছি, মানুষকে কাজের যদি ফর্মুলা না দিই মানুষ মানবে না। মানা করো, মানা করো, মানা করো। তাই এই কারণেই বলতে এসছি, আমি লাভপুরের 6টা অঞ্চল, আমি বিকাশ দাকে বলবো, সভাধিপতি আমার দাদার মতন, খুব প্রিয় এবং খুব ভালোবাসি। আমোদপুরের 6টা অঞ্চল তুমি 12খানা সাবমার্সেল দিয়ে দাও, যেন মানুষের কোনো অসুবিধা না হয়। আর আমোদপুরে সঞ্জীব একটা রাস্তা বলেছে বড়, বোধহয় 4 কিলোমিটার রাস্তাটা, সেটা বোধহয় টেন্ডার হয়ে গেছে। আর একটা রাস্তা দিয়ে দিও। এরা ভালো সংগঠন জানে। আপনারা কিছু চাইবেন না, আপনারা কিছু বলবেন না, আপনারা কাজের কথা বলবেন না, আপনারা বলবেন না আমার স্কুলের বাউন্ডারি নাই, কিছুই চাইবেন না। কেন বলুন তো? সবটা আপনাদের পূরণ হয় নাই, কিন্তু 100-র ভেতরে 65% পূরণ হয়ে গেছে। তাই তো ভুল বললাম নাকি? তো এখানকার লাভপুরের আমোদপুরের মানুষকে বলবো, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী mamata banerjee ডাক দিয়েছে 42-এ 42, আর 19-এ দিয়েছে ব্রিগেড ডাক 50 লক্ষ মানুষের। তা আমি বীরভূম থেকে বলেছি যে 5 থেকে 6 লক্ষ লোক আমি মানুষের কাছে নিই।
আচ্ছা মোদি, আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী মোদি, ভারতবর্ষ তোর নিজের নয়, ভারতবর্ষ তো মানুষের ভারতবর্ষ, ভারতবর্ষ তো কারো ব্যক্তিগত সম্পত্তি নাই। তুমি আসামে কি বললে? তুমি আসামে বললে 40 লক্ষ মানুষ তোমরা আসাম ছেড়ে দাও, 25 লক্ষ মুসলিম, 25 লক্ষ হিন্দু আর 15 লক্ষ মুসলিম। কি অন্যায়! কেউ 70 বছর আছে, কেউ 80 বছর আছে, কেন আমরা আসাম ছাড়বো? গুজরাটে তুমি বলছো বিহারিকে, তুমি বিহারি যারা আছো তোমরা গুজরাট ছেড়ে দাও। কই mamata banerjee তো বলে না, অন্ধ্রের মানুষকে তো বলে না তোমরা অন্ধ্রে চলে যাও, তামিলনাড়ুর মানুষকে তো বলে না তোমরা তামিলনাড়ু চলে যাও, মহারাষ্ট্রের মানুষকে তো বলে না তোমরা মহারাষ্ট্র চলে যাও। অনেক গুজরাটের মানুষ আছে, অনেক সাধারণ মানুষ আছে, আমরা তো কথা বলি না। কেন বলি না জানেন? ভারতবর্ষ কারো একা নয়, ভারতবর্ষ ছোট থেকে বড় পর্যন্ত সবারই ভারতবর্ষ। তাই বন্ধু কয়েকটা কথা বলতে এসেছি। আপনি আবার দেখুন, আজকে 435টা পুজোকে ইনকাম ট্যাক্স নোটিশ করেছে। মহারাষ্ট্রে গণেশ পুজো হয় না? মহারাষ্ট্রে তো গণেশ পুজো হয়, কই ওখানে তুমি তো নোটিশ করো নেই। তুমি পশ্চিম বাংলাতে দুর্গা পুজো হয় বলে তুমি নোটিশ করলে মোদি, তোমার লজ্জা লাগা দরকার। পশ্চিম বাংলাতে আর কদিন পর বলবে ঈদ করা যাবে না, দুদিন পর বলবে মহরম করা যাবে না। তুমি আমাদের পরম্পরাতে হাত দিচ্ছ, তোমার সাহস তো কম নয়। কিন্তু পশ্চিম বাংলার মানুষ গজরিয়ে উঠবে, পশ্চিম বাংলার মানুষ দাঁড়িয়ে থাকবে না, পশ্চিম বাংলার কোনো দুর্গাপুজো বন্ধ হবে না। তুমি যতই চেষ্টা করো মোদি, পশ্চিম বাংলার মানুষ ছেড়ে কথা বলবে না। এই তো বিজেপির চরিত্র। তুমি মুখে বলছো রাম রাম, আর তুমি পশ্চিম বাংলার বলছো দুর্গাপুজোতে ট্যাক্স দিতে হবে। এ তো কোনোদিন শুনি নাই যে পুজোতে কোনোদিন ট্যাক্স লাগে। তার মানে কি তুমি পশ্চিম বাংলার পুজো বন্ধ করতে চলেছ? মানব না, পশ্চিম বাংলার মানুষ মানবে না। পশ্চিম বাংলার ছেলে থেকে মানুষ, মহিলা গজরে উঠবে, তোমাকে ছাড়বে না মোদি।
তোমার তো 19 সালে যাবার টাইম হয়ে গেছে, তুমি তো আর 19-এ ফিরে আসবে না। ভারতবর্ষের মাটি খুব শক্ত মাটি, ভারতবর্ষে যারা অন্যায় করে তারা ফিরে আসে না। মোদি, তোমার লজ্জা লাগে না? তুমি কি বলেছিলে যে আমি প্রত্যেক বছরে 2 কোটি করে চাকরি দেবো, দিতে পেরেছ? 15-য় কত দিয়েছ? 1.5 লক্ষ। 16-য় কত দিয়েছ? 1.5 লক্ষ। 17-য় কত দিয়েছ? 1.5 লক্ষ। 18-য় কত দিলে? 1 লক্ষ। কত হলো? 5.5 লক্ষ। আর দেবো কত বলেছিলে? 10 কোটি মানুষের চাকরি। তুমি এত মিথ্যাবাদী। তুমি বলেছিলে 2 লক্ষ টাকা করে কৃষি ঋণ মকুব করে দেবো, কারো তো করো না। আর mamata banerjee যা বলে তা করে। mamata banerjee চাষির পাশে আছে, mamata banerjee কৃষকের পাশে আছে, mamata banerjee খেজ মজুরের পাশে আছে, mamata banerjee বেকার ছেলে মেয়েদের পাশে আছে। mamata banerjee কোথায় নয়? 7 বছরে একের পর এক উন্নয়ন। আজকে কৃষি কোথায় ছিল, আজ mamata banerjee কোথায় নিয়ে গেল। যদি অতিবৃষ্টিতে কারো ধান মরে, মমতা ব্যানার্জির অন্তর কেঁদে ওঠে। তখন mamata banerjee বলবে, আমার ছোট ছোট কৃষক ভাইরা তাদের ধান মরে গেছে, তাদের পাশে দাঁড়া। যদি খরা হয়, মমতা ব্যানার্জির চোখ দিয়ে আগে জল বেরোয় যে আমার ছোট ছোট চাষিরা খরাতে ধান মরে গেছে, এসে পাশে দাঁড়া। তোমার মতন মিথ্যাবাদী মোদী নয়। রানা সিং বলে গেল, কেন্দ্রের বহু প্রকল্প আছে, তুমি পশ্চিম বাংলায় অনেক প্রকল্প বন্ধ করে দিয়েছ, কিন্তু mamata banerjee একটা প্রকল্প বন্ধ করে দেয়। কেন জানেন? গরিবের মর্ম বোঝে। mamata banerjee যে মধ্যবিত্ত ঘরের মেয়ে, সাধারণ ঘরের মেয়ে, কষ্ট তার জানা আছে, ওই জন্যই তো তার কষ্ট হয়, বুক ফেটে যায়। কেন বলুন তো? সে প্রথম থেকে কষ্ট দেখে এসছে। ওই জন্য mamata banerjee কিছু মিথ্যা কথা বলে না। আজকে বলুন তো, স্বাস্থ্যের হার কি ছিল? বিনামূল্যে ওষুধ কোনদিন ভেবেছেন? সুপার হসপিটাল রামপুরহাট, বোলপুর, সিউড়ি, আজকে স্বাস্থ্যের কোন জায়গায় নিয়ে গেছে? আজকে বলুন তো শিক্ষা কোথায় ছিল, আজকে শিক্ষাকে কোথায় নিয়ে গেছে? আজকে আদিবাসী ভাই বোনরা থাকলে তাদের তো আগে অনেক জঙ্গল মহলে পিঁপড়ের ডিম খেয়ে থাকতে হতো, এখন তো হয় না। এখন যে মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী আছে, এখনো তো কারো কেউ বলতে দাঁড়িয়ে বলতে পারবেন না যে আমার পানীয় জল নাই। কেন বলুন তো? সে সাধারণ বাড়ির মেয়ে, সে সাধারণ মানুষের কথা ভাবে। আর মোদি, তুমি মিথ্যা কথা বলো। তুমি বলেছিলে ভারতবর্ষে আচ্ছা দিন আসবে, ভয়ঙ্কর কালো দিন। তোমার মনে না থাকতে পারে, পশ্চিমবাংলার সাধারণ মানুষ জানে। তুমি জিএসটি করেছো, তুমি সর্বনাশ করেছো ছোট ব্যবসাদারদের, তুমি টাকা নয় ছয় করেছো। মেয়েরা সঞ্চয় করে রাখতো কিছু টাকা, সেটাও তুমি মেয়েদের কাছ থেকে কেড়ে নিয়েছো। কেউ কিন্তু ভোলে নাই, ভুলবে না, তোমাকে ছাড়বে না। তোমার লজ্জা লাগে না? 2058 কোটি টাকা তুমি বিদেশে গিয়ে খরচ করেছো। ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী এত টাকা খরচ করে না, 2058 কোটি টাকা। আবার বড় বড় লেকচার মারছো, আবার মিথ্যা কথা বলছো, ইডি দেখাচ্ছ, সিবিআই দেখাচ্ছ, কথায় কথায় ইডি সিবিআই দেখাচ্ছ, জেলে ভরে দেবে। কত মানুষকে ভরবে, মানুষ রাজি আছে, পারবে না নড়াতে আমাদের। আমরা মোচকাবো তবু ভাঙবো না, আমরা মানুষের সঙ্গে থাকবো, আমরা মানুষের উপকারে থাকবো, আমরা উন্নয়নের সঙ্গে থাকবো, আমরা উন্নয়ন করব। এই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ মমতা ব্যানার্জির মুখ তাকিয়ে আছে। কেন জানেন? কেন mamata banerjee যে সত্যি কথা বলে, mamata banerjee যে মিথ্যা কথা বলে না, mamata banerjee যে গরিবের mamata banerjee, mamata banerjee খেটে খাওয়া মানুষের mamata banerjee, mamata banerjee দিনমজুরের mamata banerjee, mamata banerjee কৃষকের mamata banerjee, কিসে নয় mamata banerjee? গোটা পশ্চিম বাংলার খবর সন্ধ্যে থেকে রাত্রি 2টো পর্যন্ত নেয় যে আমার জেলাগুলো কেমন আছে, আমার জেলাতে কোনো ক্ষতি হলো কিনা, কোনো হানাহানি হলো কিনা। আর তুমি সকাল থেকে সন্ধে পর্যন্ত দাঙ্গার কথা চিন্তা করো। তাই আমি এই 6টা অঞ্চলের যারা অঞ্চল প্রেসিডেন্ট আছেন, যারা বুথ প্রেসিডেন্ট আছেন, তাদের কাছে আমি একটা অনুরোধ করব। সামনে নির্বাচন, 19 তারিখে ব্রিগেড করে আসার পর নির্বাচনের ঢোল বেজে যাবে, ভয় পাবেন না। উর্বর জমি আছে, পাঁচনের বাড়িতে সোজা করে দেবেন। আমি আছি আপনাদের সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম, mamata banerjee জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস।